হ্যালো বন্ধুরা, অনেকদিন অনলাইনে না আসার জন্য আমি ক্ষমা চাইছি। Shree story টেলিংয়ে আমি হলাম Shree. শুধু সাধ, শুধু রক্ত, শুধু ভালোবাসা, জীবনানন্দ দাশের গল্প আজকে শেষ পর্ব। মাধুরী শুধু মুখ তুললেই বলে, তাছাড়া আমাদের পরিবারের এই লোকগুলোকে মানুষের জীবনের একটা স্বাভাবিক প্রয়োজনীয় জিনিস ওরা কত কি নোংরামি, কাদা, রক্ত, মাটি খুঁজে পায়। ওদের তো তুমি চেনোই দাদা, আমি আর কি বলবো। এই পরিবারের ভেতরে যখন রয়েছি, জীবনের একটা আতুরের কাজ করতে গিয়েও ওদের মতামতের কথা ভাবতে হয়। একগাদা গোমড়ামুখো বিচার আচার আমাদের সাধ সংকল্প নষ্ট করে দেয়। মাধুরী নিচেই যেতে যেতে বলল, এই আমাদের অবস্থা। মাধুরী বলে, কিন্তু এইসবের প্রয়োজন আছে সংসারে, না হলে মানুষ উচ্ছৃঙ্খল হয়ে যায়, তারপর কদর্য হয়ে হতে আর কত কি বাকি থাকে। সত্যব্রত বলে, তাহলে তুমি ঠিক করেছিলে অনুপমাদের বাড়িতে আর যাবে না? যেতাম হয়তো, শীতাংশুবাবুর সঙ্গে দু এক কথা যে হতো না তা নয়, কিন্তু শুধু একটাই হ্যাঁ কিংবা না, হয়তো একটু ঘাড় নাড়া মাত্র, কিংবা ওর বক্তব্য শেষে পর্যন্ত নিতান্ত ভদ্রতা অনুরোধে ঘাড় হেঁট করে অপেক্ষা করে থাকতাম। তারপর নিজেকে বাঁচিয়ে নিয়ে চলে যেতাম আমি অনুপমার সঙ্গে গল্প করতে, কিংবা এমন জায়গায় যেখানে ওর দাদা খুঁজে পারত না তা। এমনি করে তোমরাও দিন কাটাতে। মাধুরী বলল, হ্যাঁ, তাহলে শীতাংশুকে দিয়ে তোমার কোনো দরকার থাকতো না? কি আর করে থাকবে, এই জীবনে ওকে একবার বাদ দিয়েই চলতো। মাধুরী এখন ঢের ছোট। মাধুরী হয়তো ভাবছে, রক্ত মাংসের সার্থকতা সাংসারিকতা জীবনে শীতাংশু আমি নাই বা পেলাম, যেন কি আসে তাতে যায়, কি আসে যায়, তবু জীবনের ভেতরে সে তো তবু বেঁচেই থাকবে। পৃথিবীর সমস্ত রস না হলে কি যে ম্যাড়ম্যাড়ে হয়ে যেত, কিন্তু সে যে রয়েছে। আমি যখন বেদনা পাই তখনও ব্যথা গজিলে মিষ্টি মাদকের ধোঁয়ার মতন আমার সমস্ত অন্তরঙ্গকে অভিভূত করে। আমি যখন আনন্দ পাই, সবুজ আউশ ক্ষেতের উৎফুল্ল মাটির রসকে যেমন করে চেনে, শীতাংশুকেও তেমনি নিবিড় করে একেবারে বস্তু করে চিনি নাকি।
জীবনের এই নিয়ে থাকতে পারবে নাকি? শুধু মৃত্যু পর্যন্ত নয়, অনন্ত আদি নিয়ে। মাধুরীর আকাশের নরম নিবিড় দুধের বিন্দুগুলোর দিকেও তাকিয়ে ভাবছে কেন পারবে না, ভাবছে জীবনের কি মধুর। কিন্তু যতই ভাবুক মাধুরী, জীবনে কতটুকু দেখেছে মাধুরী, কতদিন ধরে তা, কিন্তু তবু কে জানে ওর জীবনে হয়তো একটা স্বপ্নের সংকল্প নিয়ে শেষ পর্যন্ত মাধুরীকে ভরে থাকবে। কে বলতে পারে? আমাদের প্রতিটি মানুষের অন্তরঙ্গকে পিষে নিয়ে একটা নীরস শীতল পিণ্ড বানাবার প্রয়োজন হতে থাকে। কোথাও কি অনুভব করে না? পিণ্ডটা এমনই যে আকাশ পাতাল ব্যাপকৃত করে রেখেছে, সেটা আর কে কত বাড়াবে? দুজনের হৃদয়ে আচ্ছন্ন নিয়ে দুজনাই চুপ করে রয়েছে। সত্যব্রত বলে, শীতাংশু কি লিখেছিল তোমাকে? মাধুরী বলে, চিঠিখানা থাকলে তোমাকে দেখাতে পারতাম, কিন্তু নেই যেখানে কিছুই বলতে পারা যায় না। সত্যব্রত বলে, চিঠিখানা পৌঁছালে কি পৌঁছালো কি করে? অনুপমাকে দিয়ে? সত্যব্রত খানিকক্ষণ চুপ করে থেকে বলে, জীবনের এক একটা সময়ে আমরা ভালোবাসতে চাই বটে, ভালোবাসার পাত্রও পাই, কিন্তু অনেক সময়ে নিজেকে জীবনের অন্তর্ভুক্ত করতে গিয়ে মুশকিল হয়, আলাপ পর্যন্ত করতেও সাহস হয় না। যাকে প্রাণ দিয়ে ভালোবাসা যায় তার সঙ্গে একটা কথা বলবার ব্যবস্থাও রাখা যায় না যথেষ্ট। এখন অনেক সমস্যা হয়। কেন হয়? শীতাংশুর যে সাহস আছে কিংবা যে আবেগ আছে, সে সংকল্প অনেকের জীবনে তা নেই। শুধু আমার কথাই নয়, শীতাংশু তো তোমাকেও চিঠিতে লিখল। কিন্তু সত্যব্রত দু এক মুহূর্ত থেমে বলল, এই যে নিরুপমা প্রায় ছ সাত বছর ধরে আমাদের বাড়িতে আসতো আসি আসছে, তোমার চেয়ে অনেক বেশি প্রত্যুত্তর রয়েছে যার জীবন, যে এমন সচকিত, মাথার ওপর বিদ্যুতের মতো, পায়ের নিচে কাদারসের মতো, তবু এই এমন মমতা নিবিড় প্রয়োজনীয়তা তাকে আমি এতদিন বসে দেখতে গেলে গেলাম, শুধু বুঝতে পারলাম না। কিন্তু এতটা কথা ওর সঙ্গে পড়বার মতন সে অভিজ্ঞতা আমি খুঁজে পাইনি আমার জীবনে। প্রতিভা, প্রতিভা নয় কি, ভালোবাসা করতে হলে সাহসের প্রয়োজন হয়, প্রতিভারও দরকার হয়। এইসব ছাড়া জীবনে জমে না, প্রেমও হয় না। কিন্তু আমাদের এইসব কিছু নেই।
মাধুরী স্তম্ভিত হয়ে বলে, অনুপমার সঙ্গে ভালোবাসা? অনুকে? তুমি? সত্যব্রত নিজেকেই ভাবা ভাবা বেগ বললাম, কিছুই নেই আমাদের জীবনে, আমাদের জীবনটা ঢের নিচু দরে, তোমারও বোন আমারও। আমাদের সাহসও নেই, আর প্রেম করতে হয় জানিও না। আমাদের জীবন নিরর্থক। মাধুরী সত্যব্রতর এইসব কথা কিচ্ছু মাত্র গ্রাহ্য না করে নিজের হৃদয়কে বিস্মিত করে তোলে তোলে অনুপমাকে তুমি ভালোবাসতে যাবে কেন? সত্যব্রত বলে, শীতাংশু চিঠিতে কোনো উত্তর দেবে না তুমি? না। কেন? মা নিষেধ করেছে? কেন? বাবা কাকাদের দিকে অনুমতি নিতে হবে হবে না বলে? সত্যব্রত এক দু মিনিট চুপ থেকে বলে, কিন্তু সে খুব সাধ করেই তো ভালোবাসতে এসেছিল। তা এসেছিল বটে, কিন্তু কি করব বুঝলেই তো তুমি। শীতাংশুর ভালোবাসা নিশ্চয়ই আন্তরিকতা ছিল, মাধুরী তা স্বীকার করেছে। সত্যব্রত বলে, তুমি ওকে এরকম অগ্রাহ্য করে ছেলেটিকে নিশ্চয়ই খুব কষ্ট পাবে। মাধুরী কিছুক্ষণ চুপ করে থেকে শেষে লজ্জার আড়সটা ভেঙে বলল, কি আর কষ্ট আর কি? অবশ্যই আমি যতখানি বেসেছিলাম তার চেয়ে ঢের বেশি ভালোবেসেছে শীতাংশুবাবু আমাকে। কিন্তু ভালোবেসে কি মানুষের তৃপ্তি থাকা উচিত নয়? সত্যব্রত বলে, যেখানে যার খুব ছোট তারা তা পারে, কিন্তু যার অনেক দূর অগ্রসর হয়ে গেছে কিন্তু মাঝখানে দুলে যা দুলছে যারা, পৃথিবীতে প্রায় ষোলো আনা মানুষই সেই অবস্থায়। ভালোবাসা তাদের বড় যাতনা দেয়, বিশেষত এমনই আবেগ নিয়ে যখনই তা আসে এমন ভাবে ব্যর্থ হয়ে যায়। সত্যব্রত বলে, কেন, মেয়েটি কি ভালোবাসার যোগ্য নয়? মাধুরী বলল, তা আমি বলছি না, কিংবা আমি হয়তো উপযুক্ত নয়। মাধুরী বললেন, আহা তা নয়, সে তো তোমার বারো তেরো বছরের ছোট বোনটার সঙ্গী, তাকে সঙ্গে নিয়ে এত বড় দাদার এইসব কি? আমি বুঝি না তো কিছু। মাধুরী জিনিসটাকে উপহার সম্পদ করে তুলতে চাইছে, উপ ভাবছে সে সফল হলো, জীবনটাই যে সব পেয়েছে, জীবনটাকে সে অর্থ দিয়েছে সত্যব্রত।
মাধুরী তা গ্রাহ্য করেছে করছে না। মাধুরী বুঝতেও চাইছে না। ভালোবাসার অন্য আর এক মানে পেয়েছে সে জীবনে। সত্যব্রতর সঙ্গে অনুপমা দশ এগারো বছর বয়সের ব্যবধান। অনুপমা সত্যব্রত ছোট বোনের সঙ্গী, হয়তো ছোট বোনের মতনই। সেই জন্য অনুপমার সঙ্গে সত্যব্রত প্রেম হতে পারে না। এই মেয়েটার জন্য কোনো কামনাই হতে পারে না। কেন কামনা গ্যাসটাকে ঘিরে পোকার মতন নয়, যেন প্রেম নিজের পায়খানা ও চোখের মাংস মিষ্টি চোখ ও পায়খানার স্বাধীনতার সার্থকের মতন নয়, প্রজাপতির মতন নয়, নিবিড়ের নরম ঘাসের মতন যেখানে খুশি সেখানে উঠে বেড়াতে পারে না। এর জন্য যেমন একটা ছকের দরকার, মাধুরীরও রুল কাটা গ্রাফের খাতার মতো। মাধুরীর হাতে কিনে মুখে উলের মতন যেন প্রেম। একটা মোজা, একটা টুপি, একটা বিনুনির মতো নিয়মে নির্ধারিত হয়ে উঠতে হবে যেন প্রেমকে, না হলে কিছুই তো হলো না। মাধুরী বলে, উনি আমাকে অমন করে ভালোবাসতে এলেন কেন? ভালোবাসা কি মানুষ কি ভালোবাসবে না? বোঝা উচিত ছিল না কি আমাদের ভেতরে কিছু থাকতে পারে বা হতে পারে না? সত্যব্রত ঈষৎ একটু তীক্ষ্ণ শ্লোকের সঙ্গে হেসে বলল, কেন, তুমি কি অমানুষ বা শীতাংশু জানোয়ার? একটু হেসে বলে, তোমাদের কেউই দেবতা নয়, দুজনেই মানুষ। মাধুরী অত্যন্ত অশ্রদ্ধাভাবে বলল, তাহলে? হয়তো তাই নয়, পরিবারে তো দেখতেই হবে। একসঙ্গে মিলেমিশে সবাই যখন আছি, বাবা মা কাকা কাকিমাদের ওপর এখন সব নির্ভর করতে হচ্ছে। সব মিলেমিশে সবার সত্যানু অনুসারে থাকাই ভালো। তা হল তা না হলে নিজেই নিজের পথ দেখাতে হয়। মাধুরী সংকুচিত হয়ে সংকুচ সংকুচিত হয়ে বলল, আমি তা পারবো না। সত্যব্রত বলে, তুমি শুধু মাধুরী, আমাদের পরিবারে শুধু নয়, অনেকেই পারে না। এই যে আমি এত বড়াই করছি, তোমার চেয়ে বেশি বিদ্যা বুদ্ধি অভিজ্ঞতা পেয়ে কিছুই তো পারলাম না আমি আমিও। কিন্তু এটা পারা উচিত মাধুরী, পারা উচিত। এই সব সাত ছাড়া সংকল্প সাহসকে বাদ দিয়ে এই সাহস, আবেগ, অর্জিত প্রেমকে জীবনে না পেয়ে আমাদের জীবনের কি মানে থাকছে, কি প্রয়োজন? মাধুরী বলে, অনুপমার কথা বিয়ের আগেই তো তুলতে পারতে, তখন সেটা অন্তত স্বাভাবিক বা অন্যায় হতো, কিন্তু এখন তো তা তোলা উচিত নয় তোমার। কেন, কি দোষ হয়েছে? সত্যব্রত আস্তে আস্তে মাথা তুলে বোনের দিকে তাকালেন। মাধুরী বলল, প্রত্যেকে নিজেদের স্ত্রীকে নিয়ে সন্তুষ্ট থাকা উচিত। সত্যব্রত বার্ধক্য কুয়াশার মাঝখানে জ্যোৎস্নার দিকে তাকিয়ে রইল। একটা পেঁচাও উড়ে গেল। নারকেল সুপারি গাছ, পাতা ঝিকমিক, আউশ ধান, জ্যোৎস্নার কুয়াশা, হিমের বাতাস, সবকিছু ভেতর থেকে বিগত জীবনের মরার প্রয়োজনগুলো কাঁটা দিয়ে উঠেছে যেন। এই শিহরণ ব্যথা তো বটে, কিন্তু তবু কিসের যেন মাধুরী, মধুরতা পৃথিবীর এই সমস্ত সমাবেশের ভিতরে বসে রয়েছে সত্যব্রতর কাছে। কিন্তু তবু এই ছবি মানুষের জীবনে অনুভব পরস্পরের চেয়ে কত দূর দূরান্তে। অনুভূতির লোকেরা এরা কেউ কারোর মুখ চেনে না যেন। পুজোর ছুটিতে গণ্ডগোল গোলগাল মুক্ত এই পুরনো বাড়িখানা তাদের। এই আউশ জ্যোৎস্না, স্নিগ্ধ শীতের বাতাস, বেতের লতা পাতার শুকনো কলমি শাক, করবীর দেশ, মরা পুকুর, শামুক, গুগলি, পেঁচা, কুয়াশা, সাধনা পেরিয়ে অনুপমাকে পেরিয়ে জীবনের কোনো বিগত দিনগুলোর ভিতরে চলে যাচ্ছে। ভালোবাসা ছিল, ছিল না কি? হায়রে সেই দিনগুলো। মাধুরী বলে, প্রত্যেক মানুষ নিজের জীবনের অনুপাতেই কাজ করতে পারে শুধু। তুমি যে কাজকে ভালো মনে করো, আমার কাছে তা সবসময় সেরকমই মনে হয় না। কিন্তু তবু বড়দের কথা তো শুনতে আমরা বাধ্য। কিন্তু বাবা মাকে বলেছেন তারা বাবা, জেঠিমা, কাকিদের কাকি কাকাদের উপরে। মাধুরী একটু থেমে বলল, তাছাড়া শীতাংশুবাবুর কথা মাও বলেছেন, এরা যেমন সহজ ভালোবাসে সহজে ভালোবাসে তেমনি তাড়াতাড়ি ভুলেও যায়। তাই হোক না হোক, এটা মনে হয় যে একটা কিছুই তিনি করবেন, হয় আমাকে ভুলে না হয়। মাধুরী থমকে থতমত খেয়ে কথাটা বলেই ফেলল তবু। এই ভালোবাসার স্মৃতিটা মনে রাখবেন, তাতে শেষ পর্যন্ত ব্যথা নয়, আনন্দ।
মেয়েটার জীবনে আন্দাজে বোঝে বোঝের ঢের। যদিও সত্যব্রতর মতন এই মাধুরীর ভুল ধারণা। বয়সের সঙ্গে সঙ্গে বোন আরও বুঝবে। তারপর ভালোবাসার স্মৃতির কথাও এরকম বেশি চিন্তা স্বাচ্ছন্দ্য হৃদয়হীন ছেলেমানুষও করতে বলতে যাবে না সে আর। আজই একটা দোষ বোনের সংশোধন করে নিতে চাইছে সত্যব্রত। বলল, শীতাংশুর চিঠিতে কি ছিল? ছিল না তা তো আমাকে কিছু বললেই না। আগ্রহী ছিল, সফলতা ছিল চিঠিতে দু এক পাতা, পাতা তো শেষ হয়নি। মাধুরী বলে, না, প্রায় দশ বারো পাতা তো হবেই। সত্যব্রত বলে, তোমার কাছ থেকে একটা উত্তরের প্রতীক্ষা করছে হয়তো সে। মাধুরী বলে, তা তো আমি দিতে পারি না। কাটা কাটা জবাব না দিলেই ভালো। ওকে যদি তুমি যেমন তেমন না ভালোবাসো কিংবা ভবিষ্যতে ওর সাথী হতে পারবে না বলেই নিজেকে সংযত করে রাখো, তবুও কি এমন স্নিগ্ধ একখানা চিঠি তৈরি করতে পারো না তুমি কি বোন? মানুষের আত্মা যাতে শান্তি পায়, বিশেষ করে শীতাংশুর মতন এরম অবস্থার মানুষ। সত্যব্রত এক মিনিট ঘাড় হেঁট করে থেকে তারপর মাথা তুলে মাধুরীর দিকে তাকিয়ে বলে, বোন, আমি জীবনে ভালোবেসেছিলাম এক সময়। সে সাধনা নয়, অনুপমাও না। বয়সও আমার তখন শীতাংশুর মতনই। পাঁচ ছ বছর ধরে একটি মেয়েকে ভালোবেসে জীবনের যে যন্ত্রণায় কাতর ভরেছিলাম, সেই কাদা আমি চাই না। সেই ক্লেশ স্তূপের ভিতরে এক বিন্দু তখনকার অমৃত জেনেও দিনগুলো যেন আর প্রার্থনা করে না জীবন। মাধুরী স্তম্ভিত হয়ে বলল, কই তোমার জীবনে এত যাতনার বয়স হলো আবার? মা বাবা আমরা তো কেউ টের পাইনি। তোমাকে তো বারবার স্বাভাবিকই দেখেছি। সত্যব্রত মাধুরীর সেই কথার কোনো উত্তর না দিয়ে বলে, যাকে আমি ভালোবেসেছিলাম সেই মেয়েটিও তোমার মতন, আমাকে সে বুঝল না। তোমার মতন তার কাছে প্রেম একটা সংকীর্ণ জিনিস। মানুষের জীবনটা ঘিঞ্জিত সৃষ্টি এক ঘুমটো। সত্যব্রত বলতেই বলতে বলতেই থামল। আর কিছু বলবে না সে। মাধুরীকে জিজ্ঞাসা করল, তুমি আমার কাছ থেকে আর কি চাইছো দাদা?
সত্যব্রত বলে, শীতাংশুকে একটু উপশম করে দিতেই পারো যদি। তুমি নিজেই বলো কি করে তা পারা যায়? পারা যায় না মাধু। না দাদা, ওর জন্য তোমার তেমন কিছু ভালোবাসা নেই। আছে, কিন্তু তেমন কিছু নেই। কিংবা যদি থাকতো তাহলে বাপ মায়ের মুখের ওপরে কি কিছু করতে পারতাম আমি? কিছু নাই, কিছু নাই। মানুষের জীবন একটা যন্ত্রণার পথ দিয়ে যাবে। প্রেম এমন আনন্দের জিনিস হওয়া উচিত ছিল যে বস্তুটার সূচনা থেকে শেষ পর্যন্ত এই প্রেমের যাতনাকে দেওয়া সবচেয়ে বেশি। মাধুরীকে শীতাংশুর এই ভালোবাসা, এই অনেক দিন ধরে যুবকটি এই মেয়েটির জন্য এই চার বছর ধরে পৃথিবীটাকে বিধাতা বা অন্তত ভাগ্য বিধাতার সোনার ফসলের ভাঁড় বলে বুঝতে একবারে নিরর্থক, বিধাতা শূন্য, মানবতা, গভীর সংগ্রাম, ক্ষমতার প্রদেশ বলে মনে করছেন আর একবার। এইসব কোনো কিছুর ভিতরে কি কোনো শান্তি নেই? শুধু সাধ, শুধু রক্ত, শুধু ভস্ম। শীতাংশুর চিঠিতে খুঁজে পাওয়া গেছে? একে একে দাদার কাছে চার বছরের চিঠি এনে দিয়েছে মাধুরী। মাধুরীর কাছে শীতাংশুর এই চতুর্থ চিঠি। প্রত্যেকটা চিঠি খুব বিশদ, আগ্রহ ভরা, উত্তেজনা, বেদনা, আড়ম্বর, রক্তাক্ত নয় তবু, ব্যর্থই রক্তাক্ত বড়, কিন্তু তবুও খুব স্থির, যেন জীবনটাকে পরিমাপ করে ফেলেছে ছেলেটি। কোনো দিকেই কোনো কিছুর জন্য প্রতীক্ষা করে না সে। কিন্তু তবু প্রতি বছরে প্রতিটা চিঠির ভেতরে এই চারটি বছর ধরে মাধুরীকে অপেক্ষা করে আসছে সে, অন্তত বোনের একটা উত্তরে। কিন্তু মাধুরী এই ছেলে মানুষটির এই চিঠিগুলোর মানে কি বুঝবে? উত্তরই বা তৈরি করবে কি করে? প্রত্যুরহীন হয়ে সে নিজেকে সফল মনে করেছে, গর্বিত বোধ করেছে। করুক, শীতাংশু বোনের জন্য অপেক্ষা করুক, বছরের পর বছর চিঠি লিখতে, চিঠি লেখাই চালু থাকুক। ও চিঠির ভেতরে এত জ্ঞান, এত অভিজ্ঞতা, কিন্তু তবু প্রেমকে খর্ব করতে গিয়ে তারা এমনই কাবু। জীবনে প্রেমের এমন অধিক পতন, কি বিষম প্রেম, কি অন্ধ, কি দুরন্তপনা, রক্তাক্ত ভয়াবহ। প্রেমের হাত থেকে সত্যব্রতর জীবনটা এক নিস্তার পেয়ে অতিবাহিত চলেছে। এর ভিতরে কি স্নিগ্ধতা, কি মাধুরী, কি শান্তি, সকলে সমস্ত বেদনা ভুলে যাচ্ছে সত্যব্রত।
হেমন্ত নিরিবিচ্ছিন্ন জ্যোৎস্নায়, কুয়াশায়, নিস্তব্ধতায় নিজের প্রেমশূন্য জীবনটাকে পরম স্পৃহা ও শান্তির সঙ্গে অনুভব করেছে অনুভব করেছে। এখানেই শেষ। যদি আপনাদের গল্পটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। কোনো যদি ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন। আবার আমি আসব নতুন দিনে নতুন গল্প নিয়ে। আমি Shree, নমস্কার।